আপনাদের জানিয়ে রাখি, আসাম থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া ছিল সেটিং, সেই নিয়ে কিন্তু সম্ভব। রেলের যে পার্সেল বগি রয়েছে, সেই পার্সেল বগিতে কিভাবে সম্ভব? তাহলে সম্পূর্ণটাই কি সেটিং ছিল? আপনারা আপনাদের কি মতামত? যারা জিআরপি যারা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন, এসওজির যে টিম তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। ধীরে ধীরে সেই সমস্ত যে আমাদের এখানে শুভাশিস পাল যেমনটা বলেছেন যে পুষ্পা থ্রি, কিন্তু আপনারা জানেন কি পুষ্পাতে আমরা যেভাবে দেখেছি যে অবৈধভাবে যেভাবে মালগুলো পাচার করা হচ্ছিল বিভিন্ন কায়দায় বিভিন্ন পদ্ধতি, ঠিক একইভাবে দেখা যাচ্ছে যে ট্রেনের ভেতরে কিন্তু ঠিক একইভাবে যে পার্সেল বগি, সুপারির বস্তা, গাঁজা, তবে কিভাবে সম্ভব এটা সেটিং ছাড়া কিভাবে সম্ভব? রয়েছে তাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে রয়েছি আমরা নিউ জলপাইগুড়ি। ও সুপারি, ও দুটোই মিক্স আছে।
ছেড়ে দাও। ইয়ে কই, সার্চ অ্যান্ড সিজার টিম।
সুপারির বস্তার মধ্যে
গাঁজা আছে, গাঁজা। আর কে আপনি কে আছেন?
কে ভাই?
বল।
ওইটুকুনি ওর কাজ হয়ে যাবে। এটা কি গাঁজা না? না, এটা হচ্ছে এই পাতা।
এই ছোটদা।
হুম। হ্যাঁ।